আমাদের সন্তানদেরকে দশটি শব্দ শেখাতে হবে। আজকে এমন দশটি শব্দের সাথে পরিচিত করাই দিব যে শব্দগুলো আমাদের সন্তানের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধু, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, প্রতিদিন কিছু ছোট ছোট শব্দ যেগুলো ব্যবহার করলে আমাদের সন্তানের জীবনে ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমন দশটি শব্দ আছে যে শব্দগুলো নিয়মিত যদি আমাদের সন্তানরা চর্চা করে তাহলে আমাদের সন্তানের সামাজিক ও আবেগগত দক্ষতা বাড়াতে সাহায্য করবে। তাহলে চলুন দশটি শব্দের সাথে পরিচিত হয়ে নেই। নাম্বার এক, দয়া করে বা প্লিজ। আমরা সবাই জানি যে শিশুরা সবসময় অনুকরণ প্রিয়। তাই আমরা যখন কারো কাছে কোনো কিছু চাইবো, অর্থাৎ ঘরে যদি কারো কাছে কোনো কিছু চাই বা তার কাছেই যদি আমরা কোনো কিছু চাই, তাহলে আমরা বলবো যে আমি কি দয়া করে তোমার এটা পেতে পারি, বা প্লিজ আমাকে এটা দাও। শুধু এই যে শব্দটা, এই শব্দটা বলার কারণে কিন্তু সে বিনয়ী ও শ্রদ্ধাশীল হয়ে উঠবে। এই যে আমরা তার সামনে বললাম যে দয়া করে আমি কি এটা পেতে পারি বা প্লিজ আমাকে এটা দাও, সেও কিন্তু তার সহপাঠীর কাছ থেকে যদি কোনো কিছু চায় তাহলে কিন্তু সে এমনভাবেই চাইবে যে আমি কি বলটা পেতে পারি, বা প্লিজ আমাকে বলটা দাও, বা প্লিজ আমাকে খেলনাটা দাও, বা আমাকে কি খেলনাটা দেবে। এতে করে শিশুদের ভদ্রতা ও দয়ালু একটা মনোভাব তৈরি হয়, যা আমাদের সন্তানের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলবে। তারপরে আসি দুই নম্বর, দুঃখিত বা সরি বলতে শেখানো। দেখেন, আপনি আপনার সন্তানকে সরি বলতে শেখান, এটা আপনার সন্তানকে দায়িত্বশীল হতে সহযোগিতা করবে এবং তার কাজের প্রভাব বুঝতে শেখাবে। এতে করে সে নিজের ভুলটা বুঝতে শিখবে এবং ভবিষ্যতের জন্য সে আরো অনেক বেশি সচেতন হয়ে উঠবে। তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে এক্সকিউজ মি বা মাফ করো। দেখেন, এক্সকিউজ মি বলা তার ধৈর্য ও ব্যক্তিগত অবস্থানের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়, যা আমাদের সন্তানকে অন্যের সাথে ভদ্রভাবে যোগাযোগ করতে সহযোগিতা করবে। নাম্বার চার, welcome বা স্বাগত। দেখেন, শিশুদের মধ্যে শিষ্টাচার গড়ে তুলতে চাইলে প্রতিদিন welcome বলা শেখানো খুবই জরুরি। এটি তাদের সৌজন্য ও পারস্পরিক সম্মান বাড়াতে সাহায্য করে। দেখেন, আপনার বাসায় যদি কেউ আসে তাহলে আপনার শিশুকে হাসি মুখে welcome বলতে উৎসাহিত করুন। এর ফলে শিশুরা অন্যকে সম্মান করতে শেখে। এমন ছোট ছোট সৌজন্যমূলক আচরণগুলো আমাদের সন্তানকে ভদ্র ও আত্মবিশ্বাসী করে গড়ে তোলে। নাম্বার পাঁচ, দয়া। দেখেন, জীবনে দয়া মনোভাবাপন্ন হওয়াটা খুবই জরুরি। এই দয়া শব্দটার সঙ্গে আমাদের সন্তানরা পরিচিত হোক। অন্যের প্রতি দয়া করা বা যে কোনো বিষয়ে তাকে দয়াশীল হওয়া শেখালে সে অন্যের প্রতি ভদ্র যত্নশীল হওয়ার মন মানসিকতা নিয়ে সে গড়ে উঠবে। নাম্বার ছয়, হেল্প বা সাহায্য করা। দেখেন, কাউকে সাহায্য করা বা কারো কাছ থেকে সাহায্য চাওয়া দুইটা বিষয় কিন্তু খুবই জরুরি এবং এই দুইটা বিষয় কিন্তু ভালোভাবে জানতে হবে, কিভাবে চাইতে হয় এবং কিভাবে সাহায্য বা সহযোগিতা করতে হয়। মা বাবাদের এই জন্য সন্তানকে ছোট সময়েই এই যে হেল্প বা সাহায্য শব্দটা এটার সাথে পরিচিত করা এবং এর যে একটা মর্ম এটা বুঝিয়ে দেওয়া।
এর ফলে আমাদের সন্তান অন্যকে সহযোগিতা করার মন মানসিকতা নিয়ে গড়ে উঠবে। নাম্বার সাত, শেয়ার করো বা ভাগ করে নাও। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে শিশুরা নিজেদের জিনিসগুলো কাউকে দিতে চায় না, ভাগ করে নিতে চায় না। তারা যাতে ভাগ করে নিতে শেখে এবং ভাগ করে খেলাধুলা করতে পারে, এটা তাদেরকে ছোটবেলায় শিখাই দিতে হবে। এই যে ভাগ করে নেওয়া, শেয়ার করে নেওয়ার অভ্যাস, এটা আমাদের সন্তানকে উদার ও সহানুভূতিশীল হতে শেখায়। নাম্বার আট, শ্রদ্ধা। আমাদের সন্তানকে অবশ্যই শ্রদ্ধা শব্দটির গুরুত্ব বোঝাতে হবে। এর ফলে তারা অন্যের মতামত, সীমা ও দৃষ্টিভঙ্গিকে সম্মান করতে শিখবে। নয় নম্বরে হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা শব্দটি আমাদের সন্তানকে দয়ালু ও আন্তরিক হতে শেখায়। দেখবেন যখন শিশুরা ভালোবাসা পায়, যার কাছ থেকে ভালোবাসা পায়, শিশুরা কিন্তু তার প্রতি অনেক বেশি ভালোবাসাপূর্ণ আচরণ করে। সর্বশেষ নাম্বার দশ, ধন্যবাদ বলতে শেখানো। আপনার শিশুকে বা আপনার সন্তানকে বলুন যে ধন্যবাদ বলাটা খুবই জরুরি এবং এটা প্রয়োজন। মনে রাখতে হবে, ধন্যবাদ শব্দটি শেখা হচ্ছে সারা জীবনের জন্য একটা শিক্ষা। এটা আমাদেরকে কৃতজ্ঞতা শেখায়। যখন আমাদের সন্তানদেরকে কেউ সাহায্য করবে, তখন সে যেন বলে, আমাকে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। আর এটি কিন্তু ইতিবাচক সামাজিক আচরণ গড়ে তোলে। আর এভাবেই শিশুরা অন্যকে সম্মান করা শেখে। আশা করছি যে দশটি শব্দ আমরা আজকে জানলাম, আমাদের সন্তানের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই শব্দগুলো। অবশ্য আমরা এগুলোর সাথে পরিচিত এবং আমাদের সন্তানরা এগুলোর সাথে পরিচিত, কিন্তু আমরা আজকে আরেকটু জানার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।